নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কন্যা রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশের মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। এ মাসের শুরুতে কোনো গুরুস্থানীয় ব্যক্তির ব্যবহারে মানসিক বিধ্বস্ততায় ভুগতে পারেন। দ্বিতীয় সপ্তাহ থেকে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। সেই সঙ্গে কর্মচারী, আধিকারিক ইত্যাদির কর্মক্ষেত্রে অনুপস্থিতি, সেই সঙ্গে কোনো বিশেষ কাজে অক্ষমতার কারণে বদনামের শিকার হতে পারেন। উত্তরাধিকার সূত্রে কেউ পেতে পারেন দাদু ঠাকুমার সম্পত্তি, কেউ আবার পেতে পারেন শ্বশুরালয় থেকে স্থাবর সম্পত্তির ভাগ। কিন্তু শত্রুরা সর্বদাই আপনার ক্ষতি করবার আপ্রাণ চেষ্টা করবে, এটা মাথায় রাখবেন। গুপ্ত শত্রু কখনো ডাইরেক্ট শত্রুতা করবে, তাদের থেকে একটু সতর্ক থাকবার চেষ্টা করবেন। কেউ আবার আইনি সমস্যার সম্মুখীনও হতে পারেন। ফলে আত্মীয় স্বজনের প্রতি মনের মধ্যে নানা বিতৃষ্ণা জন্মাতে পারে। সেই সঙ্গে সন্তানের সাথেও মনোমালিন্য দেখা দিতে পারে। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। কোনো রকম অসুস্থতা দেখা দিলেই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। কারো আবার স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে। তবে গুরুস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে সেই মনোমালিন্য দূর হবে। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ ইঞ্জিনিয়ারিং, মোটর ভেহিকেল ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য হঠাৎই নানা সুযোগ আসতে পারে, নানা রকম প্রতিভার বহিঃপ্রকাশ ঘটতে পারে। সেই সঙ্গে পেয়ে যেতে পারেন কোনো নতুন কর্মসংস্থান। যারা এই কাজে যুক্ত আছেন, যারা ইঞ্জিনিয়ারিং বা মোটর ভেহিকেলের, বিশেষ করে মোটর ভেহিকেলের ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু হঠাৎই নানা রকমভাবে প্রমোশন হতে পারে, পদোন্নতি ঘটতে পারে, আরও বেটার চাকরি পেয়ে যেতে পারেন। যারা পড়াশোনা করছেন তাদের তো আরও ভালো হবেই, কিন্তু যারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু আরও ভালো, আরও বেটার একটা সুযোগ পেয়ে যেতে পারেন, নতুন কোম্পানিতে চাকরি পেয়ে যেতে পারেন, এর থেকে অনেক বেশি পারিশ্রমিকে। যাই হোক, কিন্তু তরল পদার্থ বিক্রেতাদের জন্য মাসটি কিন্তু শুভদায়ক নাও হতে পারে। আচ্ছা, আরেকটা কথা, আপনার কিন্তু যশ খ্যাতি প্রচুর আসবে, কিন্তু সেই সঙ্গে গুপ্ত শত্রুতাও থাকবে। নতুন যেখানে জয়েন করবেন সেখানেও থাকবে এই গুপ্ত শত্রুতা। তাই গুপ্ত শত্রুদের থেকে একটু সতর্ক থাকুন, কিছুদিনের জন্য সতর্ক থাকুন। সময়টা বিশেষ ভালো যাচ্ছে না, চিন্তা করবেন না। সবসময় এক সময় সমান হয় না। প্রত্যেকটা অন্ধকারাচ্ছন্ন রাতের পর নতুন সূর্যের উদয় হয়। তাই আপনার জীবনে ভালো আসবে, কিছুদিন একটু কষ্ট করুন। তবে যশ খ্যাতি কিন্তু নানা রকমভাবে বৃদ্ধি পেতে পারে। আরেকটা কথা, তরল পদার্থের বিক্রেতারা, যারা তরল তরল পদার্থ বিক্রি করছেন, দুধ ইত্যাদি, জল টল ইত্যাদি বিক্রি করছেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো নাও যেতে পারে। কিন্তু অভিনেতা অভিনেত্রী, বিশেষ করে নৃত্যশিল্পীর জন্য মাসটি অত্যন্ত শুভদায়ক। যারা নৃত্যশিল্পকলায় ব্যস্ত তাদের কিন্তু অত্যন্ত শুভ দিন আসছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, কোনো রকম গুপ্ত সম্পর্কে জড়িয়ে গিয়ে কিন্তু আপনার জীবনের ক্ষতি আপনি ডেকে নিয়ে আসতে পারেন। বিশেষ করে জাতিকাগণকে বলছি, কোনো ব্যক্তি আপনার সাথে সম্পর্ক করতে পারে, এদিক থেকে কিন্তু একটু সতর্ক থাকবেন। আপনার চারিত্রিক হননের সম্ভাবনা দেখা দিতে পারে। কিন্তু অন্যান্য দিক থেকে যদি আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে আপনার যশখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, আপনি ভাবতে পারছেন না। নানাভাবে আর্থিক উন্নতি ঘটবে, আয়ের পথ খুলে যাবে নানা রকমভাবে। পুরনো লোহা, পুরনো গাড়ি, পুরনো জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি যারা ব্যবসা করছেন, অর্থাৎ ব্রোকারি করছেন বা দালালির সাথে যুক্ত, তাদের জন্য মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সুযোগ এসেছে বন্ধু, এই সুযোগে সদ্ব্যবহার করুন। বারবার কিন্তু এই সুযোগ আসবে না। সব সব সময় কিন্তু সমান সুযোগ আসে না। কিছু কিছু লোকের জন্য অত্যন্ত ভালো সময় এসছে, বিশেষ করে যারা ব্রোকারি করেন, দালালি করেন, তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত শুভদায়ক। কন্যা রাশির জাতকগণের কাছে আমার একান্ত অনুরোধ, এ মাসের দুই, তিন, চার, পাঁচ এবং উনত্রিশ, তিরিশ, একত্রিশে আগস্ট কোনো রকম বেআইনি কার্যকলাপের সাথে নিজেকে নিযুক্ত করবেন না। যে কোনো মুহূর্তে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আমি কাকে বললাম? কন্যা রাশির জাতকগণ, কন্যা রাশির ভাই যারা আছেন আমার, তাদেরকে বললাম আপনারা এ মাসে দুই, তিন, চার, পাঁচ এবং উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ মার্চ মাসের দু হাজার চব্বিশের মার্চ মাসের দুই, তিন, চার, পাঁচ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ সতর্ক থাকবেন। কোনো রকম বেআইনি কার্যকলাপ কার্যকলাপের সাথে নিজেকে নিযুক্ত করবেন না, তাহলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এবং কন্যা রাশির জাতিকাগণ, বোনেদেরকে বলছি, আমার মায়েদেরকে বলছি, চার পাঁচ ছয় অর্থাৎ এই মার্চ মাসের চার পাঁচ ছয় দু হাজার চব্বিশে চার পাঁচ ছয় আপনারা কোনো কাজ করবার আগে ভালোভাবে মন স্থির করে নেবেন। হওয়া কাজও কিন্তু শেষ পর্যন্ত থমকে যেতে পারে, আটকে যেতে পারে হওয়া কাজটাও। তাই কোনো কাজ করার আগে ভালোভাবে বিবেচনা করে নেবেন এই কাজটি কিভাবে করবেন। যদি প্রয়োজন পড়ে এই তিনটে দিন চার পাঁচ ছয় দু হাজার চব্বিশের এই তিনটে দিন বাদ দিয়ে আপনি আপনার কাজ করবেন। অবশ্য এর প্রতিকার আছে, এর থেকে মুক্তির উপায় আছে, একটু পরে বলছি বন্ধু। কিন্তু এ মাসের অর্থাৎ মার্চ মাসের দু হাজার চব্বিশের মার্চ মাসের এক তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, সাতাশ এবং আঠাশ তারিখ সকলের জন্য অত্যন্ত শুভ। হ্যাঁ, এই দু হাজার চব্বিশের মার্চ মাসের এক তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ অত্যন্ত শুভ। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ এই দিনের শুভক্ষণে সম্পন্ন করুন, আমি বলছি অবশ্যই সফলতা আসবে। তবে সকলের জন্য শুভক্ষণটা সমান হয় না, সেই জন্যেই শুভক্ষণটা বলতে পারি না। যাদের জানবার ইচ্ছা, জানবার ইচ্ছুক ব্যক্তি আপনি আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটা ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের সময় তারিখ, কারণ আমাকে বের করতে হবে অঙ্ক কষে যে আপনার জন্য সময় সঠিক সময় কোনটা, আমি আপনাকে বলে দেবো। হ্যাঁ, ফোন করুন, অবশ্যই ফোন বলে দেবো। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, এত ফোন কেন আসছে, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই বলেন বেশ কিছুদিন আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম, তারপরে আর দেখতে পেলাম না, আজকে দেখে ফোন করছি, আপনি কি ভিডিও ছাড়ছেন না? না কিন্তু আমি ছাড়ি, প্রত্যেক দিন এগারোটার সময় একটা ভিডিও আমার সম্প্রচারিত হয়। তাছাড়া মাঝে মধ্যে তো আরও অনেক ভিডিও ছাড়ি।
কাজে আপনি যদি বেল আইকনটা বাজিয়ে দেন, একটা লাইক দেন, তাহলে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনি দেখতে পারবেন। তাছাড়া আমার এই চ্যানেলে এক হাজারেরও বেশি জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত ভিডিও আছে। আপনি আমার গ্যালারিতে ঢুকে যান, গ্যালারিতে ঢুকে আপনি আপনার পছন্দের ভিডিওটা দেখুন। এখানে কি নেই, সব কিছু আছে। আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান আছে। বশীকরণ করবেন নিজে হাতে, বিনা তান্ত্রিকে, তান্ত্রিকে যেতে হবে না, আপনি নিজে হাতে করবেন। কি করে করবেন, কবে করবেন, এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, টাকা পয়সার অভাব, চাকরির স্থলে অসুবিধা, কাজ পাচ্ছেন না, ব্যবসা বাণিজ্য দাঁড়াচ্ছে না, কি করবেন? নিজে হাতে করুন, এখানে দেওয়া রয়েছে। আপনি আমার গ্যালারিতে ঢুকুন। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না কেন খারাপ যাচ্ছে। জ্যোতিষের কাছে যাবেন, আপনার কাছে টাকা নেই, জ্যোতিষ অনেক টাকা চাইছে, বা আপনার সময় নেই, আপনি জ্যোতিষের কাছে যেতে পারছেন না, ভাবছেন ওই সময়টা যদি আমি কাজ করি, আমি ব্যবসা করি, তাহলে যদি কিছু পাই, তাই সেখানেও যেতে পারছেন না। আপনি আপনি কর্মস্থলে বা আপনার বাণিজ্যস্থলে বসে আপনি আমার ভিডিওটি দেখুন, আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। বিনা রত্নে ভাগ্যোদয়, আপনাকে কোনো রত্ন নিতে হবে না, সামান্য প্রতিকার যেটা আপনি খুব ভালোভাবে করতে পারবেন। আরও অনেক কিছু, স্বামী স্ত্রীর অশান্তি, ঘরোয়া অশান্তি, প্রেমিক প্রেমিকার অশান্তি, নানা রকম, কত বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অসহ্য লাগবে। তাই বারবার বলছি, আপনারা আমার গ্যালারিতে ঢুকে যান এবং এক হাজারেরও বেশি ভিডিও আছে, আপনি আপনার পছন্দের ভিডিওটা দেখুন। শনি সাড়ে সাতি কি করবেন এখানে দেওয়া রয়েছে। বজরং, কয়েকদিনের মধ্যে আমি একটা ভিডিও ছাড়বো, বজরং বলির পুজো, সংকটমোচন শ্রী শ্রী হনুমানের পুজো কি করে করবেন, কখন করবেন, সব কিছু দেওয়া রয়েছে ওই ভিডিওটাতে। কয়েকদিনের মধ্যেই সম্প্রচার করব। ভিডিও কমপ্লিট, ছাড়বার অভাব অসুবিধা, কয়েকদিনের মধ্যেই ছাড়বো। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করছেন না। বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু মন গড়া কথা নয়, আমি অন ক্যামেরা বলছি, মন গড়া কথা একটাও বলিনি। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরে কিন্তু আমি আপনার এই রাশিফলটা বলছি। তাই যেগুলো বললাম সেগুলো আপনার জীবনে ঘটবেই, পাবেন একদম। ভালো জিনিসগুলো পাওয়ার চেষ্টা করুন, খারাপ জিনিসগুলোকে অ্যাভয়েড করুন। আমি যেগুলো বললাম, যেগুলো পাবো পাবে বললাম, সেইগুলো আপনি পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি একশো পার্সেন্ট পাবেন।
তবে আপনাকে চেষ্টা করতে হবে। যাই হোক, কন্যা রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা দুই এবং সাত। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। তাছাড়া প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা সহ সমস্ত কিছু দূর হতে পারে। সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, তার কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। যারা পুজো পদ্ধতি জানতে চান, শিখতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। কোন পুজো কখন কিভাবে করতে হবে, তার কি মন্ত্র, তার কি গায়ত্রী, তার কি নিয়ম, সব কিছু আমি আপনাকে শিখিয়ে দেব। একটা ফোন করে চলে আসুন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। মাসটা আপনার খুব ভালো যাক, সব দিক থেকে ধনধান্যে ভরে উঠুন, সমস্ত কিছু ভালো হোক। জয় মা।